প্রতি বছরের ন্যায় এবছরও পাঁচথুপি নাগরিক মঞ্চ ও পাঁচথুপি বাণীমন্দির শহর গ্রন্থাগারের পরিচালনায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বসন্ত উৎসব পালন করা হলো পাঁচথুপি গ্রাম জুড়ে। Mursidabad জেলার বড়ঞা ব্লকের অন্তর্গত এই পাঁচথুপি গ্রাম একটি ঐতিহ্যপূর্ণ গ্রাম। ইতিহাসের একাধিক স্মৃতি জড়িয়ে আছে এই পাঁচথুপির অলিগলির সঙ্গে। আজ সেই পাঁচথুপি সকাল থেকেই রূপ নিয়েছিল উৎসবের আকারে। কচিকাঁচা থেকে শুরু করে প্রবীণ ব্যক্তিরাও বসন্ত উৎসবের আনন্দে মেতে ওঠে। এদিন নাগরিক মঞ্চের আয়োজিত শোভাযাত্রায় বসন্তের গান ও বাজনার তালে খুদেদের হোলি উৎসবেও ব্যাপক উৎসাহ দেখা যায়।
হোলি হচ্ছে সারা বিশ্বে মিলে মিলনের হোলি। আমরা বেশ কয়েক বছর আগে চিন্তাধারা নিয়েছিলাম পাঁচথুপি নাগরিক মঞ্চ তথা শহর গ্রন্থাগার, আমি শহর গ্রন্থাগারের অ্যাডমিনিস্ট্রেটর বর্তমানে। আমাদের এখানে মাতলামি হতো, তা আমরা এই হোলির মধ্যে রবীন্দ্রনাথ যে কাণ্ডটা করে গেছেন, মিলন করে গেছেন, আমরা সেই মাতলামিটা বন্ধ করতে পেরেছি। আমরা গোটা পাঁচথুপিতে প্রচুর ছেলে মেয়েদেরকে নিয়ে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা হোলিটা করাচ্ছি।
Mursidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।